মোবাইল হাতত লিলি খালি "What's in my bag?" Edo খালি আসিচ্ছে, কার ব্যাগের মধ্যে কি আছে। ই নায়িকা ও গায়িকা বেমাক করিছে, সেল্লে দেখে ফয় ফকুন্নি যারা আছে, বেমাক এল্লে করা শুরু করছে। তা আমি কে বাদ যামো? আমি কি নায়িকাকে থিন কোনো অংশে কম নাকি? আমিও করমু। দেখি আমার ব্যাগের মধ্যে কি আছে, আপনাকে দেখামো সেটা। তো দেখতে দেখতে আবার যান, ভিডিও দেখতে দেখতে অর্ধেক থুয়ে যায়েন না। এলে গেলে কলে আবার দেখবেন যে একটু কি আছে না আছে, এলে কলে মিস করে ফেল দিবেন। তাহলে দেখি আমার ব্যাগের মধ্যে কি আছে। দেখি পয়লাতে আমার ব্যাগের মধ্যে কি বাড়ায়। এটা কি রাহা? একটু কোনায় না। ওইটা কয়লা। দাঁত ঘষা লাগে, কোনটি গেলে দাঁত না ঘষলে হয়। ওই জন্য কয়লা তুলছি। আমি তাই বলে মানুষের লাগানো আজে বাজে জিনিস থুই না, যেগুলো দরকারি জিনিস সেগুলো সময় ব্যাগের মধ্যে। এমনি একটা জিনিস থুয়ে লাভ আছে? দেখি এরপর কি বাড়ায়। এ কি রাহা? ওই চোখের ড্রপ, চোখের ড্রপ এডো। চোখের সমস্যা, চোখের দেওয়া লাগে সবসময় উঠে উঠে যাতে। দেখি আর কি আছে, সব বের করে দেখামো, একটা জিনিস থম না। এটা কি? ও, এই স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, তো মুচির কাছ লিয়ে যামো, যে বোটা ছিঁড়ে গেছে, বোটাটা লাগিয়ে লিয়ে আসলে ভালো স্যান্ডেল, একবার নতুন স্যান্ডেল, বোটাটা লাগিয়ে লিয়ে আসলে পাওয়ার দেওয়া যাবে। তখন থুয়ে দিয়ে এই যাওয়ার সময় লিয়ে যাবো নি। এগুলো করতে করতে খালি সময় নষ্ট হচ্ছে বাবা, একটা জিনিস না দেখা। <laughs> ইয়ে, কিছু না, কিছু না। এটা কি? এ দেখেন সিফটি পিন। ওই জন্য খালি কাপড় নেমে যাচ্ছে আমার। ইলে কি? এ আল্লাহ, আল্লাহ, বোরকিল্লা দি। কোনবার সময় জেরো বোরকিয়ার মধ্যে লে যাচ্ছে, হ্যাঁ? এল্লের যন্ত্রণাত কোনটি কিছু থুয়ে শান্তি নেই। এটা ট্যাপ। ও, আমাকে আবার ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি, ওইটা ট্যাপ নষ্ট হয়ে গেছে, তখন ওইটা জুত করলি আসা লাগবে। উঠতে পাওয়া যায় না, দরকারের সময় কোনো জিনিস উঠতে পাওয়া যায় না, ওই জন্য ব্যাগের মধ্যেই থুয়ে দিছি, খালি যখন যাই লিয়ে যাবো, লিয়ে যাই ঠিক করলে আসবো মেকারের থেকে। বাড়াচ্ছে না বাড়াচ্ছে, তবে দরকারি জিনিসপাতি। এ, বেসন কে এর মধ্যে? না হয় লাগি গরমের দিন।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে।
কি করলু? তোকে বাতাস দেবো আমি? একে বেসনের দাঁত দেখিস, মারমু খুত্তু। কাম করে শান্তি নেই। বাতাস খাবি, বেসন দেখছে আর করছে না, বাতাস দাও। যদি পাওয়া যায়, কামাই নাই, কাজ না, এখন বাতাস করি বসে থেকে। ইডো কি আবার? আলু, কোনবা দিনে থুসি এই আলু, তাকে ইন্দুর খায় ইয়ে কি করছে দেখেন। না, এই ধারে থেকে অল্প না কেটে আনতে যাবি তাও, থাক। দেখি আর কি বাড়ায়।
এনা একটা ঝাঁটা। ঝাঁটা কে এর মধ্যে? ঝাড় দেওয়া লাগবে, আংলে ঝাড় দেবো, থাক। আপনাকে এলে দেখে তো ফার্স্ট করে আংলে ঝাড় দেওয়া লাগবে। হামার কাম, হামার কথা কোয়েন না, হামার কি বসে থাকার সময় আছে? দেখেন কামের জিনিসপাতি লিয়ে ঘোরা লাগে হামার সবসময়। এক দুটো জিনিস কি হামাকে ব্যাগের মধ্যে থাকে? দুনিয়ার জিনিস। এক এক লাগান সুনু পাউডার থোয়ার সময় আছে। এটা কিরা? এনে বরকির দড়ি। এই দড়ি কাল থিনে উঠতে আমি এই দড়ি উঠতে পারছি না। এর মধ্যে থুসি দেখ তো মন ভুলো আমি। এই বরকি না বান্ধিবার পাইয়ে সে নুর সাথে মায়ের সাথে কি হুড়োহুড়ি, ওর বাদ যায় না বা এক মটনা চাউল খাচ্ছে। আর কি এটা? এটা কি? আরে না খাটিয়ে বরকি বান্ধিতে খুঁটো পুঁততে লাগে, ওই জন্য থুয়ে দিছি। উঠে উঠতে পারে যাবো, মন থাকে না যায় একটা জিনিস কোনটি থুলে। এটা কি? ও, এটা মাটির দোলা, চিকটে মাটি। এটা দিয়ে হাঁসের লেপতে ফাইন হয়। সাইদের মা এক টলি মাটি কিনেছে ওটি, কোন অল্প লিয়ে যায়, ওই জন্য লিয়ে। একটা দুটো জিনিস কি এই ব্যাগের মধ্যে বাড়ালো দেখি আর কি। এই, তুই কখন আমার সেন্দাসু? দেখিনি আমি। দেখ, যা, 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 আমাক যা, আমাক যা। সোল কুম্বার সময় ব্যাগের মধ্যে উঠে বসে আছে। সোলালা মানুষের যন্ত্রণা। কুনটে না গু পড়বে দেয় না। হামাকে রে তামান্নার মাও। কুনটি কিছু থবেন লিয়ে চল যাবে চুরি করে কমবার সময়। এটা কি? ও, মাটির খোলা। খোলা ব্যাগের মধ্যে থুসি। ব্যাগের মধ্যে থবেন না, কুত থবেন? আপনারা হয়তো এখন ভাবিচ্ছেন যে কে আরে ভাবির ব্যাগের মধ্যে এত কিছু বাড়ায়, টেকা টুকা তো বাড়ায় না। আমি কি পাগলি, টেকা ওর মধ্যে আমি টেকা থোয়ার যা না যে ব্যাগের জায়গা ভেনুই। আর যার মধ্যে টেকা বাড়ায় না কে? টেকা আছে, টেকা আছে। আমার টেকা কেটে ছিঁড়ে ফেল দিছে। এর মধ্যে ছাড়া কেউ ছেননি। থাম, দেখ আমি তো কি করি, আয় থাম। মুখটা। আয় ঝাঁটা দেখিস, একটা ঝাঁটা পুজো করবো তো। কি আছে? সাদা জিনিসপাতি নাই, তাই করছেন আপনারা? সাদা জিনিসপাতি নাই আমার? সাদা জিনিস আছে, সব আছে আমার। কি নাই? এই দেখেন ভুরু পিন, লীল কালার ভুরু পিন। পরে তো মারলে। মাথার কাঁটা, সব আছে। হ্যাঁ? এই একে মরবে ধরছে কে? আমার হাতত ব্যানার মরণ আছে। মানুষকে একটা জিনিস দেখাবে ধরছি। থাক, মেলা দেখছি আজকে, মেলা দেখছি, মেলা আর দেখান পাম না। আজ ওয়াকাকে আমি পুজো করে আসছি, ওয়াকাকে।